বান্দির বাচ্চা।
ঘটক, পোলা তো বিয়ে করাবো, তা মাইয়ে যেমনই হোক মাইয়ের মা সুন্দর হওয়া লাগবে।
দুদু, মাইও ভালো, মাইয়ের মাও ভালো, খালি মালটুক দেখবা খানি। তা তুমি মাইয়ের মারে দিয়ে কি করবা?
ও ঘটক, বিয়েন ভালো না হলে কি খেলা জমবো?
দুদু, মাইয়ের ফটকখানি আছে, খালি এই যে মালটুক দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ ঘটক, মাইয়ে তো সুন্দর আছে, তা মায়ের মায়ের ফটোখানি নাই?
ও দুদু আছে, এই দেখেন।
ওরে আল্লাহ, মালটুক তো সেই। ঘটক, বিয়ে কালকেই ফাইনাল।
আচ্ছা দুদু ঠিক আছে, তাহলে আজকে আমি যাই গিয়া।
আচ্ছা যাও।
আচ্ছা যাই গিয়া।
এ গেন্দা করে এ কালকে তোর বিয়ে।
কি আমার বিয়ে? আমি জানি না আব্বা, আমি বিয়ে করুম না।
কি বান্দির বাচ্চা, তুই বিয়ে করবি তোর বাপে বিয়ে করবি?
আব্বা আমি বিয়ে করুম না।
এ গেন্দা, দেরি হয়ে গেল, তাড়াতাড়ি আয়।
আব্বা বিয়ে আমি করবো না তুমি করবা?
কেন তুই করবি?
আব্বা মনে হচ্ছে তোমারই বিয়ে।
এমন এ তোরই বিয়া, তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে, আয়।
ঘটক, মেয়ে তো আমার একটাই, তা জামাই কোনটা?
মুরব্বি, জামাই এইটা, মালটুক দেখেন।
মাশাল্লাহ, মালটুক তো ভালোই, জামাই আমার পছন্দ হয়েছে।
ভাই, সুমনিকে তো পাওনি তো ভালো থাকতেছে না, ভাবির দিক খালি তাকাচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো।
বান্দির বাচ্চা, ওরে তোরা এখনো বসে আছিস, দর শালা গো।
মাদার শুট।